আম্মা, আম্মা, আপনার বাড়ি কই? মাগো, বাড়ি কই? নাম কি আপনার? নাম জানেন না? বাড়ি কই জানেন না? কিছুই জানেন না?
রাখি।
রাখি নাম? ছেলে মেয়ে আছে?
না।
ছেলে মেয়ে নাই?
না।
কেউ নাই? আম্মা
না।
বাড়ি কোথায় কইতে পারেন? আম্মা আপনার বাড়ি কোথায়?
আ
তো ই করো, ব্যান্ডেজ করো, পোকা যে কটা আছে বাইরে যাবে না, সমস্যা নাই। ও ব্যান্ডেজ করে দাও, হ্যাঁ ইউজুয়াল প্যাক দিয়ে ব্যান্ডেজ করো। আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, এই মাকে পাওয়া গেছে সাভারে, সাভার থেকে আমাদের আশ্রয় আসছে। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব এই বৃদ্ধা মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পেতে সহযোগিতা করবেন। উনি নিজের পরিচয় তথ্য কিছুই দিতে পারে না, উনি মানসিকভাবে খুবই অসুস্থ এবং শারীরিকভাবে অসুস্থ। ওনার এক এটা কোন পা? বাম পা না? বাম পায়ে দুইটা আঙ্গুল পচে গেছে এবং পোকা হয়ে গেছে। ওনার শারীরিক অবস্থা আসলে ঘাটা দেখানো যাবে না, পাটা অনেক পচা, দুইটা আঙ্গুল পচে গেছে ওনার। ওনার শারীরিকভাবে খুবই অসুস্থ। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব ওনার পরিচয় ঠিকানা খুঁজে পেতে সহযোগিতা করবেন। ওনাকে সাভার থেকে দিয়ে যাওয়া হয়েছে। আস্তে আস্তে আমার কান্দে না, সহ্য করেন, একটু সহ্য করেন, ব্যথা ব্যথা,
গেল রে,
আস্তে আস্তে মা হয়ে গেছে, মা হয়ে গেছে, হয়ে গেছে।
গেল রে।
এত না ধরলেও চিল্লায়, মানসিকভাবে চিল্লাই, মানসিকভাবে ভারসাম্য, এই জন্য এরকম করতেছে, এই জন্য চিল্লাইতেছে, ভালো মন্দ বুঝে না তো। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন সকলকে অনুরোধ করব এই মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পেতে ভিডিওটা শেয়ার দিবেন, ওনার ঠিকানা খুঁজে পাওয়া দরকার। হয়ে গেছে, হয়ে গেছে মা, কিছু করে না তো আম্মা। এই যে কথা কই, কথা কই, শোনেন শুনেন শুনেন আম্মা, আম্মা
আ আ আ আ
আম্মা চোখ খুলেন তো, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন আম্মা, চোখ খুলেন। আম্মা, ও মা, মা গো, ও মা, বাড়ি কই মা?
আ আ মা আ
বাড়ি আপনার বাড়ি বলতে পারেন না?
আ
মা গো, একটু এই যে আমার লগে কথা বলেন স্যার, ই করেন আম্মা, আমার সাথে কথা বলেন। কালকে দুপুরে দিয়ে গেছে না ওনাকে? হুম, দুপুরের পরে, কালকে বিকালে দিয়ে গেছে।
আ আ।
আম্মা, আম্মা, আম্মা শুনেন শুনেন শুনেন, চোখ খুলেন, চোখ খুলেন, একটু কথা বলি, মুখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন। হয়ে গেছে, ওটা ব্যথা নাই, ব্যথা শেষ, ব্যথা শেষ। শুনেন আম্মা, তো মানসিকভাবে উনি গতকালকে আমার আমার আশ্রয় আসছে। আমি একটু ব্যস্ততা, ঢাকার বাইরে থাকার জন্য গতকালকে লাইভটা দেওয়া হয় নাই। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আমার এই মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পেতে সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার দেবেন। ওনাকে কেউ চিনতে পারলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ওনাকে সাভারে অজ্ঞাত অবস্থায় পাওয়া গেছে, সাভার থেকে আমাদের আশ্রয় আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বৃষ্টি দেওয়ার কারণে মাছি তো বাইরে গেছে, কত পচা গন্ধ পাইয়ে দৌড়িয়ে গেছে মাছি।